সেঞ্চুরি ক্রিকেটে এক বিশেষ অর্জন। সেঞ্চুরি মানে এক ইনিংসে নিজের নাম ইতিহাসে লেখা, যা পূরণের স্বপ্নে বিভোর থাকে প্রতিটি খেলোয়াড়। অনেক কিংবদন্তিই গড়েছেন সেঞ্চুরির পাহাড়, তবে এর বিপরীত চিত্রেও রয়েছে সেঞ্চুরি খরা, যারা বহু বছর পাননি সেঞ্চুরির দেখা। চলুন দেখে নেওয়া যাক সে তালিকায় আছেন কারা। Andy Flower আফ্রিকার মাটিতে জন্ম নেওয়া এক কিংবদন্তি ক্রিকেটার, যিনি জিম্বাবুয়ে ক্রিকেট ইতিহাসের এক সেরা ব্যাটার ছিলেন। সেরা ব্যাটার হয়েও এই কিংবদন্তি দীর্ঘ সময় ভুগেছেন সেঞ্চুরি খরায়। আট বছর দুশো একচল্লিশ দিন ধরে সেঞ্চুরি বঞ্চিত ছিলেন তিনি। ফ্লাওয়ার উনিশশো বিরানব্বই সালে সেঞ্চুরি করেছিলেন এবং তার পরবর্তী সেঞ্চুরিটি এসেছিল দু হাজার এক সালে। ভারতের প্রাক্তন অধিনায়ক মোহাম্মদ আজহারউদ্দিন ভারতের ক্রিকেট ইতিহাসে এক অনন্য অধ্যায়ের নাম। উনিশশো চুরাশি সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকেই টানা তিন সেঞ্চুরি করে ক্রিকেট বিশ্বকে চমকে দেন। তবে তিনি একটা লম্বা সময় ভুগেছেন সেঞ্চুরি খরায়। আট বছর দুশো উনচল্লিশ দিন সময় নিয়ে দুটি ওয়ানডে সেঞ্চুরি করেছিলেন। উনিশশো সাতাশি সালে সেঞ্চুরির পর তার পরবর্তী সেঞ্চুরিটি এসেছিল উনিশশো ছিয়ানব্বই সালে। অ্যালেক স্টুয়ার্ট ইংল্যান্ড ক্রিকেটের এক কিংবদন্তি নাম, যিনি উনিশশো নব্বই দশকে ছিলেন এক ভরসার নাম। তবে ইংল্যান্ডের হয়ে একশো তেত্রিশ টেস্ট ও একশো সত্তরটি ওয়ানডে ম্যাচ খেলা এই ব্যাটার সেঞ্চুরির আক্ষেপে পড়েছেন লম্বা সময় ধরে। স্টুয়ার্ট সেঞ্চুরি বঞ্চিত ছিলেন আট বছর ছয় দিন। উনিশশো একানব্বই সালের পর পরবর্তী সেঞ্চুরি পান উনিশশো নিরানব্বই সালে। তালিকায় আছে আফ্রিকান গ্রেট জন্টি রোডসের নামও, যিনি মূলত ফিল্ডিংকে এক অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছেন। ব্যাটিংয়ে তার ভূমিকা ছিল মিডল অর্ডার ব্যাটার হিসেবে, তবে দীর্ঘ সময় ধরে শতক বঞ্চিত ছিলেন তিনিও, যার ব্যাপ্তিকাল ছিল পাঁচ বছর একশো ছাব্বিশ দিন। উনিশশো ছিয়ানব্বই সালের পর দু হাজার দুই সালে পেয়েছিলেন তিন অঙ্কের ম্যাজিক্যাল ফিগারের ছোঁয়া। Stephen Fleming New Zealand cricket ইতিহাসের অন্যতম সফল অধিনায়ক। তার অধিনায়কত্বে নিউজিল্যান্ড দু হাজার সালে চ্যাম্পিয়ন্স ট্রফি জেতে। তবে সেঞ্চুরি খরায় নাম আছে তারও। পাঁচ বছর চার দিন ধরে শতকের দেখা পাননি তিনি। উনিশশো আটানব্বই এর পর দু হাজার তিন সাল পর্যন্ত ব্যাট হাতে শতক খুঁজে বেরিয়েছেন। প্রত্যহ কাব্য, khela একাত্তর।